Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর একশো তিপান্ন। এই একশো তিপান্ন নিজে করি বারো দশমিক দুই। এখানে কি বলেছে দেখে নাও, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হবে। এ এবং বি এর জায়গায় কি কি নিলাম লিখে এবং বর্গ নির্ণয় করি, মানে এর বর্গ নির্ণয় করতে হবে। যতগুলো অঙ্ক আছে এই বর্গ আমরা নির্ণয় করব। এই অঙ্কগুলো করার আগে বলবো, চ্যানেলে যারা নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, খুব উপকৃত হবে। দেখো এক একটা বলেছে এ মাইনাস ফাইভ এর বর্গ করব, কার সূত্র? এ মাইনাস বি এর whole square equal to A square minus two B plus B square. তাহলে এইটা দেখো আমি লিখে দিয়েছি গণিত প্রভা সপ্তম শ্রেণী নিজে করি বারো দশমিক দুই, পেজ নম্বর একশো তিপান্ন। এটা কিন্তু West Bengal Board of Secondary Education, Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের যে গণিত বই। দেখো যে সূত্রটা লিখে দিয়েছে আগে, দেখো বলেছে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এইটা সূত্রের সাহায্য করবে। এই সূত্রটা কি না এ স্কোয়ার, এই প্রথমটা স্কোয়ার, এটা মাইনাস আছে এটা মাইনাস লিখলাম, এইটা two into A B, A A বলতে এইটা, ইন্টু বি বলতে এইটা, A two A B plus B square. তাহলে A square minus two A B, এটা দেখো গুণিতক চিহ্ন দিচ্ছি কারণ আছে, two A B plus B square. এইবারে আমি একের দাগের অঙ্ক এই সূত্রের সাহায্যে পুরো অঙ্কটা আমি করব, এই সূত্রটা মুখস্থ রাখবে কিন্তু। এরপরে দেখো আমি আরও এক জায়গায় একটা সূত্র তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা তুলে রাখবে। এই দেখো বীজগাণিতিক সূত্রাবলী সপ্তম শ্রেণী, একের দাগে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two B plus B square, দুইয়ের দাগে এ মাইনাস বি এর whole square equal to A square minus two A plus B square, তিনের দাগে A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two A B, অথবা এরকম লেখা যায় অথবা এরকম লেখা যায় এ মাইনাস বি এর whole square plus two A B. এরপরে দেখো ফোরে চারের দাগে সূত্র two whole into A square plus B square equal to A plus B এর whole square plus A minus B এর হোল স্কোয়ার, পাঁচের দাগে ফোর এ বি সমান এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, এ বি সূত্র হচ্ছে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। আর কি আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আছে A plus B into A minus B, অথবা একে লেখা যায় A minus B plus A whole into A plus B, আর আছে A plus B plus C এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রগুলো তোমরা একটা খাতায়, গণিতের খাতায় ভালো করে লিখে রাখবে, কারণ এই সূত্রগুলোর সাহায্যে তোমাদের সপ্তম শ্রেণীতে সমস্ত অঙ্ক হয়ে যাবে ওই কয়েকটি সূত্রের সাহায্যে। চলো আমি আজকে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সাহায্যে আমি সূত্র করে দেখাচ্ছি। দেখো একে দাগে বলেছে এক্স প্লাস ফাইভ এর বর্গ করতে বলেছে, লিখবো এর বর্গ দেখো লিখছি এর বর্গ, তাহলে এর বর্গ কি এক্স মাইনাস ফাইভের স্কোয়ার লিখে দিচ্ছি, বর্গ মানে যে স্কোয়ার করে দিচ্ছি। যেমন দেখো দুইয়ের বর্গ, তার মানে কি দুইয়ের স্কোয়ার, এখানে এক্স মাইনাস ফাইভের বর্গ এক্স মাইনাস ফাইভের স্কোয়ার। তাহলে এইবারে দেখো এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, দেখো এ স্কোয়ার, এইটা এ স্কোয়ার মানে এই দেখো এ স্কোয়ার সমান এক্সের স্কোয়ার মাইনাস, মাইনাস দিলাম টু, টু এই ফুটকিটা মানে গুণিতক চিহ্ন, গুণিতক বা কেউ এরকম গুণ চিহ্ন দিতে পারে, কোনো অসুবিধা নেই। টু এ বি, এ মানে এইটা x into B, B মানে পাঁচ plus B square, B square মানে পাঁচের স্কোয়ার, তাহলে সমান এক্সকে এক্স দিয়ে গুণ করো, দেখো এক্সকে এক্স দিয়ে গুণ করলে কি হয়, এখানে এক আছে এখানে এক আছে, যাকে বলে ঘাত বা পাওয়ার, পাওয়ারের যোগ হয়ে যাবে, তাহলে এক্স এক এক যোগ করলে দুই, তাহলে হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস সংখ্যায় সংখ্যায় গুণ করো, পাঁচ দুগুণে দশ, এক্স পরে বসবে, কারণ X Y Z A B C D, A থেকে জেড পর্যন্ত এগুলোকে বলা হয় চলরাশি, এগুলোকে বলা হয় চলরাশি। আর সংখ্যা যেমন এক দুই তিন, এগুলোকে বলা হয় ধ্রুবক রাশি, ধ্রুবক রাশি বলা হয়। ধ্রুবক রাশি আগে বসবে, তারপরে চলরাশি বসবে। এই জন্য আগে দশ বসিয়েছি, পাঁচ দুগুণে দশ, তারপরে এক্স প্লাস পাঁচের স্কোয়ার মানে পাঁচকে পাঁচ দিয়ে গুণ করো, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে আমি এখানে বসিয়ে দিলাম পঁচিশ। তাহলে কি ধরতে বলেছে ওই যে আমি এ ইকুয়াল টু, দেখো এ ইকুয়াল টু এক্স ধরেছি, কমা বি ইকুয়াল টু, দেখো বিকে কি ধরেছি ফাইভ। তাহলে এই করে তোমরা লিখে দাও এরকম অ্যান্সার। নেক্সট দুইয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। দুইয়ের দাগের অঙ্ক রয়েছে এম মাইনাস এন, তাহলে আমরা লিখব এম মাইনাস এন এর বর্গ, এইরকম কথাটা লিখব বর্গ। এন মাইনাস এন এর বর্গ কি এম মাইনাস এন তার স্কোয়ার, সেই সূত্র A square minus two A B plus B স্কোয়ারের সূত্র সমান, দেখো এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, এ স্কোয়ার এই যে স্কোয়ার, তাহলে এম এর স্কোয়ার, তারপরে কি মাইনাস, মাইনাস দিলাম টু, টু বসালাম, ইন্টু এগুলো ইন্টু এ, এ মানে এইটা M into B, B মানে এন প্লাস বি স্কোয়ার, দেখো বি মানে এন এর স্কোয়ার সমান এম কে এম দিয়ে গুণ করে দাও। এম কে এম দিয়ে গুণ করলে কি হবে, এখানে এক আছে এখানে এক, গুণের সময় পাওয়ারের যোগ এক এক দুই এম স্কোয়ার, তাহলে হয়ে গেল M square minus two M N পরপর বসে গেল, প্লাস এন কে এন দিয়ে গুণ করো, তাহলে কি হবে, এখানে এক এখানে এক, গুণের সময় পাওয়ারের যোগ বা ঘাতের যোগ এক এক দুই, তাহলে হয়ে গেল এন স্কোয়ার। তাহলে আমরা এ ইকুয়াল টু এম ধরেছি, এ ইকুয়াল টু এম আর বি ইকুয়াল to N, তাহলে এই রকম করে আমরা লিখে দিলাম অ্যান্সার। নেক্সট তিনের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, চলো দেখো আমি তিনের দাগের অঙ্ক তুলেছি দশ মাইনাস এক্স, তাহলে লিখছি দশ মাইনাস এক্সের বর্গ, তাহলে কি দশ মাইনাস এক্স তার বর্গ চিহ্ন দিলাম। দেখো সূত্র, তাহলে কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, এই সূত্র। তাহলে এ স্কোয়ার এইটাকে আমি এ ধরলাম, এইটাকে বি ধরলাম। দেখো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে এইটা, তাহলে দশের স্কোয়ার মাইনাস টু, টু বসলো, এগুলো গুণ অবস্থায়, তাহলে ইন্টু এরকম এ, এ মানে এই যে দশ ইন্টু বি, বি মানে দেখো X plus B square, B বলতে এক্স, এক্সের স্কোয়ার সমান দশ স্কোয়ার, দশকে দশ দিয়ে গুণ, দশ দশে একশো, তাহলে আমি একশো বসিয়ে দিলাম। দশ দুগুণে কুড়ি মাইনাস দশ দুগুণে কুড়ি, আগে ধ্রুবক রাশি বসলো, তারপরে এক্স চলরাশি প্লাস এক্সকে এক্স দিয়ে গুণ, এক্সকে এক্স দিয়ে গুণ করলে দেখো এখানে এক আছে এখানে এক, তাহলে কি হলো এক্স স্কোয়ার, এক এক যোগ হয়ে গেল দুই, তাহলে এক্স স্কোয়ার। তাহলে এ ইকুয়াল টু কী ধরেছি, এ ইকুয়াল টু দশ আর বি ইকুয়াল টু এক্স, তাহলে এই রকম করে আমরা অ্যান্সার লিখে দিলাম। নেক্সট চারের দাগের অঙ্ক, দেখো চারের দাগের অঙ্ক আমি তুলছি। চারের দাগের অঙ্ক আছে এক্স প্লাস ওয়াই আছে, এখানে কিন্তু প্লাস আছে মাইনাস নেই, তবুও দেখে নাও ভালো করে। এক্স প্লাস ওয়াই এর বর্গ, এর বর্গ সমান দেখো এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার, কিন্তু আমরা সূত্রে ফেলবো কি এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে সমান A square minus two A B plus B square, তাহলে মাইনাস তো নেই, তাহলে এইটাকে দেখো আমি লিখছি সমান এক্স, এইবার দেখো এই যে মাইনাস চিহ্ন ছিল মাইনাস করলাম, দিয়ে বন্ধনী দিলাম, দিয়ে দেখো এই প্লাস ওয়াই প্লাস ওয়াই এই করে দিলাম, দিয়ে এর বর্গ করে দিলাম। তাহলে দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, দেখো এ এইটাকে ধরলাম, এইটাকে বি ধরলাম, দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে সমান সূত্র ফেলো, এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, এক্স এর square minus two into A, A মানে এক্স ইন্টু বি, বি মানে প্লাস ওয়াই, দেখো ইন্টু প্লাস ওয়াই, আবার প্লাস বি স্কোয়ার, দেখো বি স্কোয়ার মানে প্লাস ওয়াই এর স্কোয়ার। তাহলে এইবারে দেখো সমান এক্সকে এক্স দিয়ে গুণ, তাহলে এক্স স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক, গুণের সময় পাওয়ারের যোগ এক এক দুই, তাহলে এক্স স্কোয়ার। এইবারে দেখো প্লাস এ মাইনাস এ মাইনাস, সেই যে দুটো দু রকমের চিহ্ন বা বিপরীত চিহ্ন হলে মাইনাস, দেখো দুটো বিপরীত চিহ্ন মাইনাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস, হ্যাঁ তাহলে এইটা দুটো দু রকমের চিহ্ন মাইনাস, তাহলে টু এক্স ওয়াই আর প্লাস, দেখো প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে কী হবে ওয়াই স্কোয়ার, এখানে এক এখানে এক যোগ করে দিলে এক এক দুই, তাহলে ওয়াই স্কোয়ার। এইবারে আমরা এ ইকুয়াল টু কী ধরেছি, এ ইকুয়াল টু এক্স আর বি ইকুয়াল টু দেখো Y, B equal to plus Y, বা শুধু ওয়াই লিখতে পারি। এই আমরা বলে অ্যান্সার লিখে দিলাম। এই অঙ্কটাকে আমি তোমাদেরকে অন্য একটা পদ্ধতিতে করে দেখাচ্ছি, দেখে নাও। এই চারের দাগের অঙ্ককে দেখে নাও, এক্স প্লাস ওয়াই এর বর্গ, এক্স প্লাস ওয়াই এর বর্গ। তাহলে দেখো এখানে লিখলাম এক্স, এইবার দেখো মাইনাস, এখানে লিখছি মাইনাস ওয়াই, এই এইবার দেখো এইখানে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হবে, প্লাস হয়ে যাবে, দেখো প্লাস আছে, তাহলে এইটার আমি করে দিলাম স্কোয়ার। তাহলে এইটা সূত্র দেখো একই রকমের উত্তর আসছে কিনা দেখে নাও, A square minus two A B plus B square. দেখো এইটাকে ধরলাম এক্স, এইটাকে ধরলাম, এইটাকে এ, এইটাকে ধরলাম বি। আমি দেখো এইটাকে ধরেছিলাম যেমন, এটাকে সেরকম ধরছি। এইবারে দেখো সমান এ স্কোয়ার মানে এইটা square minus two into A, A মানে এক্স ইন্টু বি, বি মানে minus Y plus B square plus B square মানে মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। এক্সকে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus two X Y প্লাস, এইবার দেখো Y K minus Y K minus Y দিয়ে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক যোগ হয়ে গেল দুই, তাহলে দেখো এখানে প্লাস এই প্লাস প্লাসে প্লাসে প্লাস ওয়াই এর স্কোয়ার। এইবারে দেখে নাও, দেখো এই যে আমি এখানে বসালাম, তোমাদের এই যে বসিয়েছি এখানে দেখো তোমাদের এইখানে চিহ্ন পরিবর্তন হয়ে আছে, দেখেছো? তোমাদের এইখানে যদি প্লাস হয় সব হবে প্লাস, এখানে মাইনাস হবে না। তাহলে কি হয়েছে এইখানে দেখে নাও, আমাদের সূত্র কি ছিল, এ প্লাস বি এর হোল স্কোয়ার, মানে এ স্কোয়ার, এটাকে মাইনাস ধরেছি, কিন্তু এটা দেখো পরিবর্তন হয়ে গেছে, এটা মাইনাস করলে এটা প্লাস হয়নি, এই জন্য এটা নয়, এটা মাইনাস অবশ্যই হবে। তাহলে এইটা হলে এই মাইনাস হলে তাহলে এই পদ্ধতি নয়, এই পদ্ধতিতে তোমাদেরকে করতে হবে। প্লাস করলে এটা হয়ে গেল। তাহলে এখানে কি ধরলাম, A equal to X, B equal to minus Y. আমি যে এই পদ্ধতিতে ধরে দেখিয়েছিলাম হবে না, এটা অ্যান্সার হবে না, তোমরা বলবে স্যার ভুল হয়ে গেছে, হ্যাঁ ওইটা তাহলে এই পদ্ধতিতেই হলো। তাহলে দেখো চারের দাগের পরে আমরা পাঁচের দাগের অঙ্ক তুলে নিচ্ছি। দেখো পাঁচের দাগে আছে কি, পাঁচের দাগে আছে রোমান হরফের থ্রি এক্স মাইনাস ওয়াই, এটা কিন্তু মাইনাস আছে, তাহলে আমরা লিখলাম এর বর্গ। তাহলে লিখছি দেখো three x minus Y এই স্কোয়ার, দেখো এটা মাইনাসের সূত্রে ফেলতে হবে, তাহলে A square minus two A B plus B square, এটা কার সূত্র, এ মাইনাস বি এর হোল স্কোয়ার। দেখো এ এটাকে এ ধরলাম, মাইনাস বি এটাকে বি ধরলাম, তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে থ্রি এক্স, থ্রি এক্সের square minus two A B, তাহলে minus two into A, A মানে three X into B, B মানে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে বি মানে ওয়াই এর স্কোয়ার, তাহলে সমান থ্রি এক্সকে থ্রি এক্স দিয়ে গুণ, থ্রি এক্সকে তাহলে তিন তিরিকে নাইন এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় সিক্স এক্স ওয়াই প্লাস ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে এ ইকুয়াল টু কী ধরলাম, A equal to three X, B equal to Y. তাহলে আমরা এখানে এরকম অ্যান্সার লিখে দিলাম।
নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও। এটা ছিল আমাদের পাঁচের দাগে, এবার হবে ছয়ের দাগে। রোমান হরফের ছয়, দেখো রোমান হরফের ছয়ের দাগের আমি অঙ্ক তুলছি। রোমান হরফের ছয় আছে four m, four m plus two, তাহলে ফোর এম প্লাস টু তাহলে লিখবো এর বর্গ। তাহলে কি, তাহলে আমরা সূত্রে লিখব কি, এ মাইনাস বি এর স্কোয়ার সমান A square minus two A B plus B square A square. তাহলে দেখো এইখানে মাইনাস নেই, তাহলে আমরা এটা লিখব ফোর এম প্রথমে লিখব, তারপর দেখো মাইনাস করব, এই বন্ধনীর মধ্যে মাইনাস টু দেব। দেখো ফোর এম মাইনাসে মাইনাসে যোগ করলে প্লাস হবে, তাহলে এটাকে আমরা দেখো ফোর এম মাইনাসে মাইনাসে যোগ করলে প্লাস টু তার বর্গ, তাহলে এইটাকে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে স্কোয়ার করে দিলাম। তাহলে দেখো ফোর এম মাইনাস টু এর হোল স্কোয়ার, তাহলে এইটা হলো। তাহলে দেখো এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এইটাকে ধরলাম এ আর মাইনাস টুকে ধরলাম বি। তাহলে এবার করে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এইটা, তাহলে সমান ফোর এম এর square minus two A B minus two into A, A মানে four M into B, B মানে কি minus two plus B square plus B square মানে মাইনাস টু এর হোল স্কোয়ার, তাহলে সমান চার এম মানে ফোর এম কে ফোর এম দিয়ে গুণ চার চারে ষোলো, এম এম এ গুণ করলে এম স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক যোগ করে দিলে দুই, এক এক দুই, তাহলে ষোলো এম স্কোয়ার মাইনাসে মাইনাসে যোগ গুণ করলে প্লাস, দুটো একই রকমের চিহ্ন এই জন্য প্লাস হলো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো এম বসলো। এইবারে দেখো মাইনাস টু কে এটা স্কোয়ার কি মাইনাস টু কে মাইনাস টু দিয়ে গুণ, দু দুগুণে চার, চিহ্ন হবে কি মাইনাসে মাইনাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন এই জন্য প্লাস, এই প্লাসে আর এই প্লাসে যোগ করলে প্লাস হবে, গুণ করলে প্লাস প্লাসে প্লাস চার, তাহলে প্লাস ফোর। এইবারে দেখো আমরা এ কি ধরেছি, A equal to four M, B equal to minus two, এই করে আমরা লিখে দিলাম অ্যান্সার। আমরা এই রকম দাগ টেনে দিলাম। নেক্সট সাতের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। সাতের দাগের অঙ্ক দেখে নাও, ফাইভ ওয়াই প্লাস এক্স, তাহলে এটা মাইনাসের সূত্রে ফেলবো, তাহলে এর বর্গ, তাহলে এর বর্গ করব, তাহলে লিখব কি ফাইভ ওয়াই মাইনাস, এটা মাইনাস লিখব, তারপরে ব্র্যাকেটের মধ্যে এটাকে মাইনাস করব, করে দ্বিতীয় বন্ধনী দিয়ে স্কোয়ার করব। কেন? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এক্স স্কোয়ার। তাহলে এইটা সেই একই সূত্র, A square minus two A B plus B square, এই সূত্রে ফেলতে হবে। তাহলে এ কে এইখানে একে এ ধরলাম, একে বি ধরলাম, এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার সমান ফাইভ ওয়াই এর square minus two minus two into A B, A মানে ফাইভ ওয়াই ইন্টু বি বলতে বি বলতে minus X plus B square, তাহলে প্লাস বি স্কোয়ার মানে মাইনাস এক্সের স্কোয়ার, তাহলে সমান ফাইভ ওয়াইকে ফাইভ ওয়াই দিয়ে গুণ করে নাও, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস, কারণ দুটো একই রকমের চিহ্ন এই জন্য প্লাস, পাঁচ দুগুণে দশ, দশ বসলো এক্স ওয়াই, ওয়াই এক্স বসাবে না, এক্স আগে আসবে ওয়াই পরে আসবে, কারণ এ থেকে জেড পর্যন্ত ডেকে গেলে A B C D X আগে আসে। প্লাস দেখো মাইনাস এক্স আর মাইনাস এক্স গুণ করলে কী হবে এক্স স্কোয়ার, এর এক এর এক যোগ করলে দুই, মাইনাসে মাইনাসে প্লাস, দুটো একই রকমের চিহ্ন এই জন্য প্লাস, এই প্লাসে এই প্লাসে গুণ করলে দুটো একই রকমের চিহ্ন প্লাস, তাহলে এক্সের স্কোয়ার। তাহলে এক্ষেত্রে এ ইকুয়াল টু কী ধরেছি, A equal to five Y R B equal to minus X হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট আটের দাগের অঙ্ক দেখে নাও, রোমান হরফের আট, আটের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও সিই আর মাইনাস এফ জি, তাহলে এর বর্গ, এটা কিন্তু মাইনাস আছে, এর বর্গ, তাহলে লিখলাম সি আর ই, দেখে নাও বুঝতে পারছো নিশ্চয়ই সি কীরকম লিখেছি ই কীরকম লিখেছি, মাইনাস এফ জি এর বর্গ। তাহলে সূত্র কি, এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. তাহলে এইটাকে আমি লিখছি, দেখো এইটাকে ধরলাম এ, এইটাকে ধরলাম বি, তাহলে এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার সমান সি ই এর স্কোয়ার মাইনাস টু, তাহলে টু বসালাম, ইন্টু এ, এ মানে C E into B, B মানে কি F G plus B square, B square মানে কি এফ জি এর স্কোয়ার, তাহলে সমান সি স্কোয়ার মানে C K C দিয়ে গুণ, সি সি গুণ করলে কী হবে সি স্কোয়ার, ই গুণ করলে স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক এখানে এক এখানে এক, এক এক দুই এক এক দুই, তাহলে C square E square minus two C E F G, C E F G plus F G K F G দিয়ে গুণ করো এফ এ স্কোয়ার জির স্কোয়ার, এখানে এক এখানে এক যোগ হলে দুই, এখানে এক এখানে এক ঘাত যা যোগ করলে দুই, তাহলে হলো এফ এ স্কোয়ার জির স্কোয়ার। তাহলে এখানে এ কাকে ধরেছি, A equal to C E, B equal to F G, এই হয়ে গেল অ্যান্সার। এরপরে নেক্সট, নেক্সট হচ্ছে নয়ের দাগের অঙ্ক। দেখো আমি তুলে নিচ্ছি নয়ের দাগে, নয়ের দাগের অঙ্কে কি রয়েছে, পি এক্স মাইনাস একের দুই, তাহলে লিখছি এর বর্গ, এর বর্গ, তাহলে দেখো পি এক্স মাইনাস একের দুই এর স্কোয়ার, তাহলে কার সূত্র হয় এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. তাহলে এইটাকে এ ধরো, এইটাকে বি ধরো, এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার, পি এক্স এর square minus two into A, A মানে এইটা A, P X into B, B মানে কি একের দুই, এই দেখো বি, বি মানে একের দুই, plus B square, plus B square মানে এই যে বি মানে এটা একের দুই তার স্কোয়ার সমান পি এক্সকে পি এক্স দিয়ে গুণ করো, পি এক্সকে পি এক্স এক এক, তাহলে এখানে হয়ে গেল স্কোয়ার, কারণ এখানে এক এখানে এক যোগ করে দাও এক দুই, আর এক্স এখানে এক এখানে এক হয়ে গেল দুই, তাহলে পি স্কোয়ার এক্স স্কোয়ার, এইটা নিচে এইটা উপরে কেটে গেল, তাহলে থাকবে কি minus one P X, one না দিলে স্যার বুঝে নেবেন আছে, আর প্লাস একের দুইকে একের দুই দিয়ে গুণ করো, উপরে উপরে এক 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 দু দুয়ে চার, তাহলে একে চার। তাহলে এখানে এ কাকে ধরেছি, এ ধরেছি পি এক্স, বি ধরেছি একের দুই, এই হয়ে গেল অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে আমি বলছি, দায়িত্ব নিয়ে বলতেছি, তোমরা আশি থেকে হান্ড্রেড পার্সেন্ট মানে এইট্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর অবশ্যই অবশ্যই তোমরা পাবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দশের দাগ থেকে, এই দশের দাগ থেকে আমি পুরো শেষ পর্যন্ত করে দেখিয়ে দেব। নাহলে ভিডিওটি লেংদি হয়ে যাবে, তোমাদের ধৈর্যচ্যুতি থাকবে না, তোমাদের ধৈর্যচ্যুতি ঘটবে। তো এই জন্য আমি পরের ভিডিওতে দশ থেকে অঙ্ক করে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, তত সময় পর্যন্ত এই অঙ্কগুলো করে প্র্যাকটিস করে নিও দেখে দেখে। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.